রাজধানীতে বিশাল আলোচনার ঝড়। গুলিস্তানে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঘিরে সত্যতা নিশ্চিত হল, ভিডিও, ছবি আর অনুসন্ধানে মিলল প্রমাণ। চাঞ্চল্যকর সতর্কতা, অভ্যুত্থানের সুযোগ নিয়ে আরেকটি দল উগ্রপন্থী হওয়ার চেষ্টা করছে, বিস্ফোরক মন্তব্য জোনায়েদ সাকির। বড় অভিযোগ, শরীফ ওসমান হাদি বলছেন, পিআরের মাধ্যমে নিম্নকক্ষে আওয়ামী লীগ তাদের লোকদের ঢোকাতে চায়। অভিযান চালালো পুলিশ, খিলগাঁও ও তেজগাঁও থেকে আওয়ামী লীগের ৫ নেতাকর্মী গ্রেফতার, ঝটিকা মিছিলে প্রস্তুতির সময় ধরা। আরও ব্রেকিং হেডলাইন পেতে সঙ্গে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ রাজধানী থেকে। আলোচিত ভিডিও নিয়ে চরম ধোঁয়াশার অবসান, প্রমাণ মিলেছে। ১৪ সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানে সত্যি অনুষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের সমর্থনে বিশাল বিক্ষোভ মিছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দাবি করা হয়েছিল, গুলিস্তান থেকে নবাবপুর রোড পর্যন্ত প্রদক্ষিণ করেছে ওই মিছিল। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান বলছে, ভিডিওটি সম্পূর্ণ সত্য। মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তবে বিস্ময়কর তথ্য সামনে এসেছে। আসলে এটি ছিল পুরনো ফুটেজ। ১৪ জুলাই শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের আয়োজিত বিক্ষোভ মিছিলের ভিডিওই আবার প্রচার করা হয়েছে ১৪ সেপ্টেম্বরের ঘটনার দাবি তুলে। অনুসন্ধানে দেখা গেছে, ওই ভিডিওর কটি ফ্রেম পাওয়া গেছে যুবদলের এক নেতার ফেসবুক অ্যাকাউন্টে, যেখানে একই ফুটেজ ১৫ জুলাই প্রকাশ করেছিলেন তিনি। অথচ সেটিকেই আওয়ামী লীগের সমর্থনে ১৪ সেপ্টেম্বরের বিশাল মিছিল বলে প্রচার করা হচ্ছে। আরও চাঞ্চল্যকর তথ্য, ছাত্রলীগের গোপন ফেসবুক পেজে পাওয়া গেছে ওই একই ফুটেজ ড্রোন দিয়ে ধারণ করা ভিডিও পর্যন্ত। আর সেটি শিরোনামেই লেখা ছিল, মিছিলটি আসলে অনুষ্ঠিত হয়েছিল রাজধানীর নয়াপল্টনে। জিওলোকেশন বিশ্লেষণে ধরা পড়েছে আসল জায়গা, নয়াপল্টনের একটি মার্কেটের দোকান, ফেনী অনুবাদ কেন্দ্র, ভিডিওতে স্পষ্ট দেখা গেছে। গুগল ম্যাপ ও স্ট্রিট ভিউ মিলিয়ে নিশ্চিত করা হয়েছে ভিডিওটি সেখানকারই। গণমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ আছে, সেদিন ঢাকার উত্তর ও দক্ষিণ শাখার পাশাপাশি আরও অনেক অঙ্গ সংগঠন নয়াপল্টনে মিছিল নিয়ে গিয়েছিল এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বড় সমাবেশ করেছিল। সবশেষে নিশ্চিত করা হয়েছে, ভিডিওটি সত্যি আওয়ামী লীগের সমর্থনে আয়োজিত বিক্ষোভ মিছিলের, আর সেটি রাজধানীর গুলিস্তান এলাকায় প্রচারিত হয়েছে। সুতরাং ১৪ সেপ্টেম্বর ঢাকার গুলিস্তানে আওয়ামী লীগের সমর্থনে বিশাল মিছিল হয়েছিল, এই দাবিটি সম্পূর্ণ সত্য। রাজধানীর রাজনীতিতে নতুন চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়।
ব্রেকিং নিউজ, রাজধানী ঢাকায় বড় অভিযান। খিলগাঁও এবং তেজগাঁও থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ৫ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
শনিবার 20 সেপ্টেম্বর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মুহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, শুক্রবার দুপুরে কারওয়ান বাজারে পেট্রোবাংলা অফিসের সামনে আওয়ামী লীগের স্লোগান লেখা ব্যানার নিয়ে হঠাৎ মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন কয়েকজন নেতাকর্মী। কিন্তু হঠাৎ পুলিশের উপস্থিতি, অবস্থার আঁচ পেয়ে তারা পালানোর চেষ্টা করলে সেখান থেকে দুইজন, আবির হোসেন এবং আকিদুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় তেজগাঁও থানায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে খিলগাঁও থানা সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে প্রভাতীবাগ এলাকায় অভিযান চালিয়ে আরও দুইজন, আরিফুল ইসলাম এবং তাহমিদুল হাসানকে গ্রেপ্তার করে পুলিশ। শুধু তাই নয়, রাতে আবারও অভিযান, খিলগাঁও থানা রোড থেকে সৈনিক লীগের সদস্য আনওয়ার হোসেনকে আটক করা হয়। অর্থাৎ রাজধানীর দুই থানার যৌথ অভিযানে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত পাঁচজন নেতাকর্মী পুলিশের হাতে ধরা পড়েছেন। তাদের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা চলছে। আর এই গ্রেপ্তার এখন উত্তপ্ত করেছে রাজনৈতিক অঙ্গন। প্রশ্ন এখন একটাই, এই ঝটিকা মিছিলের পেছনে কার নির্দেশ? কারা গোপনে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে আবার রাজপথে নামানোর চেষ্টা করছে? রাজধানী জুড়ে এখন টানটান উত্তেজনা।
ব্রেকিং নিউজ, নির্বাচনকে ঘিরে নতুন চমক। ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ঘোষণা দিলেন, তিনি ঢাকার আলোচিত ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শনিবার বিকেলে মতিঝিল এলাকায় জনসংযোগ করে তিনি সরাসরি জানালেন, নিম্নকক্ষে পিআর পদ্ধতি কোনোভাবেই চান না, কারণ তার অভিযোগ, আওয়ামী লীগ এই পদ্ধতিকে কাজে লাগিয়ে তাদের লোকজনকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। তবে উচ্চকক্ষে তিনি পিআর সমর্থন করেন, অর্থাৎ সংসদের ওপরের কক্ষকে তিনি আরও প্রতিনিধিত্বমূলক করতে চান, কিন্তু নিচের কক্ষে এ পদ্ধতি নিয়ে তার স্পষ্ট আপত্তি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শরীফ ওসমান হাদি আরও জানালেন, তার নির্বাচনী ইশতেহার মাত্র এক পৃষ্ঠার। তিনি সেই ইশতেহার শাহবাগ মোড়ে ঝুলিয়ে দেবেন, যেন সাধারণ মানুষ খোলাখুলিভাবে বিচার করতে পারে তিনি সংসদে গেলে কয়টি প্রতিশ্রুতি পূরণ করতে পেরেছেন আর কয়টি পারেননি। তার স্পষ্ট ঘোষণা, জনগণের কাছে দায়বদ্ধ থাকব, জনগণই জবাব চাইবে আমাদের কাছ থেকে। একেবারেই ভিন্ন ধর্মী এই ইশতেহার ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। শরীফ ওসমান হাদি আরও বলেন, যদি কোনো রাজনৈতিক দল মনে করে তরুণদের সংসদে যাওয়ার প্রয়োজন আছে, তবে তারা চাইলে তার আসনে প্রার্থী না দিতে পারে। কিন্তু তিনি স্পষ্ট করেছেন, ধানের শীষ বা দাড়িপাল্লার প্রতিনিধি হয়ে তিনি কোনোভাবেই নির্বাচনে অংশ নেবেন না। ঢাকার রাজনীতিতে হাওয়া বদলের ইঙ্গিত দিচ্ছে শরীফ ওসমান হাদির এই ঘোষণায়। পিআর ইস্যুতে তার অবস্থান কি জাতীয় বিতর্কে নতুন মাত্রা যোগ করবে, এখন সেটিই দেখার বিষয়।
ব্রেকিং নিউজ বরিশাল থেকে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, অভ্যুত্থানের সুযোগ নিয়ে আরেকটি দল বাংলাদেশে উগ্রপন্থী হওয়ার চেষ্টা করছে।
সাকির মতে, এই দল অভ্যুত্থানকে পুঁজি করে শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের আন্দোলনকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চাইছে। তারা ক্ষমতায় যেতে চায় এবং বাংলাদেশে নিজেদের কর্তৃত্ব কায়েম করার চেষ্টা করছে। শনিবার বরিশাল নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলে গণসংহতি আন্দোলনের দ্বিতীয় জেলা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। উপস্থিত জনতার সামনে সাকি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ যদি আবার বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চায়, মানুষ সেটি কখনোই মেনে নেবে না। তার আহ্বান, এখনই সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই আরও জোরদার করতে হবে। তিনি সরাসরি ইঙ্গিত দিয়েছেন, এর সুযোগে একটি উগ্রপন্থী শক্তি দেশে বিশৃঙ্খলা তৈরির ষড়যন্ত্র করছে। সম্মেলনে সভাপতিত্ব করেন বরিশাল জেলা সমন্বয়কারী দেওয়ান আব্দুর রশিদ নীলু। সম্মেলন সঞ্চালনা করেন জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সাকিবুল ইসলাম সাফিন। এ সময় বক্তৃতা দেন বাচ্চু ভুইয়া, আরিফুর রহমান মিরাজ, কৃষক মজুর সংহতির সাধারণ সম্পাদক আব্দুল আলিম সহ আরও অনেকে।